আসসালামু আলাইকুম। আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে স্কুল কলেজে পড়াশোনার পাশাপাশি একটু ইসলামিক সঠিক শিক্ষাটা দিয়েন, আর তা না হলে এমনভাবে আপনাদের সাথে প্রতারণা করবে আপনারা বুঝতেও পারবেন না। আল্লাহ না করুক হঠাৎ আপনাদের মৃত্যু হলে আপনাদের জানাজার নামাজটাও সঠিকভাবে পড়তে পারবে না। দেশি বিদেশি বিভিন্ন পড়াশোনা করাতে পারবেন, কিন্তু ইসলামিক সঠিক শিক্ষাটা যদি না দেন আপনাদেরকেই পদে পদে ঠকাবে। এমন না যে আমরা মাদ্রাসার স্টুডেন্ট, আমরা কিন্তু স্কুল কলেজে পড়াশোনা করছি। আপনার সন্তান আজ হোক কাল হোক টাকা পয়সা আর্নিং করবেই। মাঝে মাঝে একটু খেয়াল রাখিয়েন যে আপনার সন্তান আপনাকে মিথ্যা বলতেছে কিনা, এবং খেয়াল রাখিয়েন বা পর্যবেক্ষণ করিয়েন সে আখিরাত, জান্নাত, জাহান্নাম বা পুলসিরাত সম্পর্কে কতটুক জানে। তাই বলতেছি আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই স্কুল কলেজে পড়াশোনার পাশাপাশি একটু ইসলামিক সঠিক শিক্ষাটা দিয়েন, যাতে সে বড় হয়ে বুঝতে পারে এই জিনিসটা হালাল, এই জিনিসটা হারাম। হুম কোনো একটা খারাপ কাজ করতে গেলে যেন ওর মাথার মধ্যে ধারণা আসে যারে এই জিনিসটা খারাপ, এবং আল্লাহ তাআলাকে যেন সর্বদা ভয় করে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।